বাড়ির বাগানের এত সুন্দর পালং গাছের গোড়া হয়েছে যে না সেটা তোমাদের দেখিয়ে থাকতে পারলাম না। মোটা মোটা পালং গোড়া দিয়ে আজকে একটা রেসিপি করে দেখাবো, পালং গোড়া চচ্চড়ি। এটা বাড়িতে শীতের শেষের দিকে হয়ে থাকে, কারণ পালং বন থেকে যে সমস্ত পালং গাছগুলো খুব বড় মোটা হয়ে যায় সেগুলোকে এইভাবে পালং গোড়া করা হয়। বাগানের বেশ সুন্দর পালং গোড়া হয়েছে, সেটা তোমাদের আজকে রান্না করে দেখাবো। পালং গোড়াটাকে ভালো করে কেটে নিয়েছি, তার সাথে দিচ্ছি অল্প একটু আলু আর দিচ্ছি কিছুটা ওলকপি। ছোট করে কেটে নিয়েছি সব কিছুকেই। আলু ওলকপিটা ভাজতে বসিয়ে দিয়েছি। এইবার বাকি উপকরণগুলো সব ধীরে ধীরে রেডি করে নেব। ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেননি তাদেরকে জানাই অনুরোধ যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমায় সাপোর্ট করেন। তারপর এই ওই আলু ওলকপিগুলো ভেজে নেওয়ার পর আমি কেটে রাখা পালং গোড়াগুলোকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার হালকা আঁচে পালং গোড়াগুলোকে ভালো মতন করে আঁচ খাইয়ে নেব। খুব একটা বেশি ভাজার প্রয়োজন নেই, কিন্তু অল্প তেল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব পালং গোড়াগুলোকে। পালং গোড়াগুলোর ওপর থেকে আমি পরিমাণ মতো লবণ ছড়িয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি একটু ভাজা ভাজা ভাব হয় আর এর থেকে জল বেরিয়ে আসে, তাই জন্য আমি লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি পালং গোড়াগুলোকে লাবিয়ে নেব। আর লাবিয়ে নিয়ে মশলাটা করে নেব পালং গোড়ার জন্য। দেখতেই পাচ্ছ পালং গোড়াগুলো থেকে লালচে একটা রং বেরিয়ে গেছে, যেগুলোতে আলু ওলকপিও লাল হয়ে গেছে। ভীষণ সুন্দর মচমচে ছিল একদম। তারপরেই কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি আর দিচ্ছি অল্প পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর এইবার আমি পাঁচফোড়নটাকে লালচে করে ভেজে নেব। লালচে করে ভাজা হয়ে গেলে পাঁচফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ উঠবে। সেই গন্ধটা যখন পাবো তারপরেই আমি একটা একটা করে উপকরণগুলো দিয়ে দেব। উপকরণ বলতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা করা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কাগুলো মোটামুটি ভালো মতন ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে একটা টমাটো কুচি করে কেটে দিয়েছি। এইবার টমেটোটাকে আমি ভালো করে ভেজে নেব। টমেটোটা মোটামুটি ভালো মতন ভাজা হয়ে গেলে আমি এর ওপর থেকে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দেব। লঙ্কা হলুদের গুঁড়ো দেওয়ার পরে এর মধ্যে অল্প করে সর্ষে পোস্ত বাটা আমি দিয়ে অ্যাড করে দেব। সর্ষে পোস্ত বাটাটাকে ভালো মতন করে ভেজে নেব ওই তেলেতে। ভালো মতন ভেজে কষিয়ে নেব পুরো মশলাটা। আর সঙ্গে একটু অল্প মটরশুঁটিও আমি অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে বিট আর মটরশুঁটিটা দিতেই হয়, কিন্তু আজকে বাড়িতে বিট ছিল না, তাই বিটটা বাদ দিয়েই পালং গোড়া চচ্চড়িটা করে নিয়েছি।
এইবার ওপর থেকে সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি পালং গোড়াগুলোকে। এইবার কেটে রাখা বেগুন, আমি পালং গোড়াগুলো কষানো হয়ে গেলে বেগুনগুলো ওর মধ্যে দিয়ে একসাথে ভালো করে সমস্ত উপকরণগুলোকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। তারপরেই আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তারপর ওপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে দেব। ঢেকে ভালো করে ফুটিয়ে নেব। মোটামুটি ভালো মতন ফুটে এলে আমি এটা আর একবার খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এটাকে আরও বেশ কিছুক্ষণ ধরে ফোটাতে হবে, কারণ ওই ডাঁটাগুলো যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ কিন্তু আমাকে এইটা ফুটিয়ে সেদ্ধ করতে হবে ডাঁটাগুলো। তারপর আবার চাপা দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এই শীতের সময় যাদের বাড়িতে রান্না পুজো হয় তাদের বাড়িতে এই পালং গোড়া গোটা রান্নায় দেয়া হয়, এটা খেতে অসাধারণ লাগে। তারপর ওপর থেকে ভেজে রাখা কিছুটা পরিমাণ বড়ি আমি এর মধ্যে দিয়ে দিলাম। বড়িটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ ফোটাবো না, তাহলে বড়িগুলো ভেঙে যেতে পারে। তারপর ওপর থেকে অল্প একটু চিনি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এটা অল্প মিষ্টি না দিলে ঠিক ভালো লাগে না। তারপরে মোটামুটি ফুটিয়ে নিয়েছি। মোটামুটি পালং গোড়াটা আমার রেডি হয়ে এসেছে। এবার শুধু লাবিয়ে পরিবেশন করার পালা। তোমরা কিন্তু অবশ্যই এই শীতে পালং গোড়া মিস করো না, এটা অনেক টেস্টি হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তোমরা যারা নতুন আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।